আবারও এনসিপির কর্মসূচিতে হামলার ঘটনা আমরা দেখলাম। বারবার কেন এমন হচ্ছে, বারবার কেন এনসিপির ক্ষেত্রেই এটা হতে হবে, সেই প্রশ্নটা আসতেই পারে। গোপালগঞ্জের ঘটনা ঘটার দুই দিনের মাথায় কক্সবাজারে আবারও এনসিপিকে আক্রান্ত হতে দেখা গেল। গোপালগঞ্জে awami league, কক্সবাজারে bnp. তার মানে কি দাঁড়াচ্ছে? তার মানে যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে যে এনসিপি দেশের সবথেকে বেশি লোক যাদেরকে সমর্থন করে, যে দুই দলকে সমর্থন করে, awami league এবং bnp, ধরা যায় যে প্রায় আশি ভাগ জনগণই এই দুই দলের সমর্থক। সেই আশি ভাগ জনগোষ্ঠীকে এনসিপি আদতে রাগিয়ে দিয়েছে, তাদেরকে বিষিয়ে তুলেছে। সেই কারণেই এই অবস্থা ঘটেছে। আওয়ামী লীগের ক্ষেত্রে হয়তো তাদের এই ব্যাপারটা অনেকটা স্বাভাবিক, কারণ আওয়ামী লীগের বিরুদ্ধেই তারা যুদ্ধ করেছে, যুদ্ধ করে জয়ী হয়েছে, এটা তাদের দাবি। কিন্তু বিএনপির ক্ষেত্রে তাহলে এটা হবে কেন? বিএনপির বিরুদ্ধে তো তারা যুদ্ধ করেনি, বরং তাদের যুদ্ধে bnp রসদ জুগিয়েছে। এবং ধরা হয় যে আমাদের যে বৈষম্য বিরোধী আন্দোলন, সেই আন্দোলনে যদি পেছনে bnp লোক সরবরাহ না করত তাহলে এই আন্দোলন বেগ পেত না এবং এই আন্দোলন সফলতার চেহারাও দেখত না। এই আন্দোলনের পেছনে bnp এবং জামাতের লোক সরবরাহ করার কারণেই আন্দোলনটা এত বড় হয়েছিল, এত বেগ পেয়েছিল এবং শেষ পর্যন্ত সফলতার মুখ দেখেছে। সেই বিএনপিকেই একেবারে শত্রুর মানে শত্রু হিসেবে সামনে নিয়ে আসলো কেন? শত্রু হিসেবে ট্রিট করা শুরু করলো কেন? সেই প্রশ্নটা উঠবে। কক্সবাজারে ঠিক সেই ঘটনাটাই ঘটেছে, যার ফলে বিএনপির দ্বারা আক্রান্ত হয়েছে। আবারও সেনাবাহিনী এসেছে তাদের উদ্ধার করতে, যে সেনাবাহিনী সম্পর্কে কিছুদিন আগে তারা বিষোদ্গার করেছে। কি ঘটলো কক্সবাজারে, কেন ঘটলো, এর পেছনে কি দায়, সেই আলোচনা করার চেষ্টা করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম কক্সবাজারে এবার আবারও এনসিপি আক্রান্ত হলো। কক্সবাজার শহরে দুপুরে সমাবেশ করলো, সেই সমাবেশের পরে চকরিয়াতে পরবর্তী সমাবেশ, চকরিয়ার মঞ্চ ভেঙে একেবারে গুড়িয়ে দেওয়া হলো। যত ব্যানার ফেস্টুন লাগানো হয়েছিল সমস্ত একেবারে ভেঙে ছিঁড়ে একাকার করে দেয়া হলো এবং সেটা প্রকাশ্যেই bnp করেছে। bnp করেছে তার কারণও রয়েছে। bnp কেন করেছে? কক্সবাজারের সমাবেশে নাসিরউদ্দিন পাটোয়ারি এনসিপি নেতা যে ভাষায় bnp নেতা সালাউদ্দিনকে গডফাদার হিসেবে আখ্যা দিয়েছেন, তাতে bnp নেতাকর্মীরা যে খেপে যাবে এটাই স্বাভাবিক।
ব্যাপারটা আসলে আমার বোধগম্য হচ্ছে না। এনসিপি আসলে কোন রাজনীতিটা করতে চাচ্ছে? এনসিপিকে আদতে হিংসা বিদ্বেষ ছড়ানোর রাজনীতিটাই করতে যাচ্ছে? আপনি গোপালগঞ্জে গিয়ে, গোপালগঞ্জের মতো জায়গায় গিয়ে বঙ্গবন্ধুর মানে মুজিববাদের কবর রচনা করছেন, কক্সবাজারে যে বলছেন যে কি বলছেন, কক্সবাজারে যে বলছেন যে নাসিরুদ্দিন পাটোয়ারি বলেছেন যে আগে নারায়ণগঞ্জে বিখ্যাত গডফাদার শামীম ওসমান ছিল, এখন শুনছি কক্সবাজারের নব্য গডফাদার শিলং থেকে এসেছে, ঘর দখল করছে, মানুষের জায়গা জমি দখল করছে, চাঁদাবাজি চাঁদাবাজি দখল করছে, আবার নাকি সে সংস্কার বোঝে না। নাম নাম না বললাম, কক্সবাজারের জনতা এ ধরনের সংস্কার বিরোধী, যে পিয়ার বোঝে না রাজপথে তাকে দেখিয়ে দেবে ইনশাল্লাহ। এরপরই এই ঘটনাটা ঘটেছে। এখন বিষয় হচ্ছে শিলং থেকে এসেছে বিএনপি নেতা, কক্সবাজার, কে বোঝে না? পাগলেও তো বোঝে যে আপনি সালাউদ্দিন আহমেদকে অ্যাটাক করছেন। তো সালাউদ্দিন আহমেদকে অ্যাটাক করবেন আর বিএনপির লোকজন খেপে গেলে দোষ হয়ে যাবে, এটা তো হতে পারে না ভাই। আপনি যে কথা বলছিলাম যে গোপালগঞ্জে গিয়ে যদি আপনি মুজিববাদের কবর রচনা করতে যান, বগুড়াতে গিয়ে যদি আপনি জিয়াবাদের কবর রচনা করার কথা বলেন, ফেনীতে গিয়ে যদি আপনি স্লোগান দেন খালেদা জিয়ার নামে বাজে স্লোগান দেন, তাহলে তো হলো না রাজনীতি। এই রাজনীতি দিয়ে আদতে বেশি দূর এগোনো যাবে না, এই রাজনীতি বেশি দূর আপনাদেরকে নিয়ে যাবে না। যে হিংসা বিদ্বেষের রাজনীতি আপনারা শুরু করলেন, আমার মনে হয় যে মুখের ভাষার পরিবর্তন আনতে হবে। মুখের ভাষার পরিবর্তন না আনলে বিগিনিংয়ে আপনারা প্রতিষ্ঠিত হওয়ার পরে কি হবে সেটা ভিন্ন বিষয়, কিন্তু বিগিনিংয়েই যখন আপনারা এই কর্মকাণ্ড করছেন, যখন আপনারা সবাইকে শত্রু বানিয়ে ফেলছেন, তখন আপনাদের পাশে কে দাঁড়াবে? বারবার কি সেনাবাহিনী দাঁড়াবে? সেনাবাহিনীর কত সক্ষমতা যে সারা বাংলাদেশের আনাচে কানাচে গিয়ে আপনাদের পাশে পাশে থাকবে? সেনাবাহিনীর কি এমন দায় যে আপনাদের কৃতকর্মের জন্য আপনারা আক্রান্ত হলে বারবার তারা আপনাদের উদ্ধার করতে এগিয়ে যাবে? সেনাবাহিনী বারবার আপনাদেরকে উদ্ধার করতে এগিয়ে যাচ্ছে, কিন্তু এই সেনাবাহিনী সম্পর্কে এমন কোনো বিষোদ্গার নেই যা আপনারা করেননি। আপনাদের ছাত্র উপদেষ্টা যিনি পুলিশের পুলিশ কন্ট্রোল রুমে বসে থেকে মনিটরিং করেছেন গোপালগঞ্জের ঘটনা, সেই তিনি সেনাবাহিনী প্রধান সম্পর্কে যে বিশ্রী কথা বলেছেন, তিনি কি দেখেননি যে গোপালগঞ্জের সেনাবাহিনী আপনাদেরকে কিভাবে উদ্ধার করলো? সেই দৃশ্য দেখেও যদি আপনারা এই কাজগুলো করেন, এই বিষোদ্গারের রাজনীতি করতে থাকেন, সেনাবাহিনীর বিরুদ্ধে বিষোদ্গার করেছেন, সেনাবাহিনী আপনাদের ত্রাতা হিসেবে আবির্ভূত হয়েছে। বিএনপিকে বিষোদ্গার করছেন, আওয়ামী লীগকে বিষোদ্গার করছেন, একে বিষোদ্গার করছেন, ওকে বিষোদ্গার করছেন, মানে আপনাদের এখন পরবর্তী বিষোদ্গারের টার্গেট কারা, সেটা একটা বড় বিষয়। যদি দেশের আশি ভাগ জনগোষ্ঠীকে আপনি রাগিয়ে দেন, তাহলে অবস্থানটা কোথায় হবে, কোথায় গিয়ে আপনারা দাঁড়াতে পারবেন, সেটা তো একটা বড় বিষয়। চকরিয়াতে কি ঘটনা ঘটলো? চকরিয়াতে ঘটনা ঘটলো, চকরিয়ার পৌর শহরের জনতা শপিং সেন্টারে করা জাতীয় নাগরিক পার্টির পথসভা মঞ্চ ভেঙে দিয়েছে বিএনপি এবং ছাত্রদলের নেতাকর্মীরা। ট্রাকের উপরে মঞ্চ করা হয়েছিল। বিকেল পৌনে পাঁচটার দিকে এই ঘটনা ঘটে। পরে সেনাবাহিনী এবং পুলিশ গিয়ে তাদের ছত্রভঙ্গ করে। পাঁচটার সময় এখানে সমাবেশ করার কথা ছিল, যে সমাবেশ তারা আর করতে পারেনি। এই এই যে ব্যর্থতা, যে সমাবেশ করতে পারলেন না আপনারা, এই ব্যর্থতা নিজেরা ডেকে আনলেন না। আমার মনে হয় যে ভাষার ভাষা সংযত করা উচিত, ভাষার শুদ্ধি অভিযানে নামা উচিত। আপনাদের ভাষা ঠিকঠাক মতো যাচ্ছে না। যে ভাষায়, যে উগ্র ভাষায় আপনারা কথা বলতে চাচ্ছেন, সেই উগ্র ভাষা বাংলাদেশের মানুষ আদতে পছন্দ করছে না। বাংলাদেশের মানুষকে পছন্দ করাতে হলে আমার মনে হয় যে ভাষা পরিবর্তন করতে হবে, সবাইকে নিয়ে রাজনীতি করতে হবে, সৌহার্দ্যপূর্ণ রাজনীতি করতে হবে। নতুবা একটা সময় আসবে যখন সেনাবাহিনীও হয়তো আপনাদের ডাকে সাড়া দেবে না। ওই রাখাল ছেলের বাঘ এলো বাঘ এলোর মতো এক সময় আপনারা এমনভাবেই আক্রান্ত হয়ে যাবেন যেটা কেউই প্রত্যাশা করে না, যখন হয়তো সেনাবাহিনী আপনাদেরকে উদ্ধার করার সময়ও পাবে না। এই যদি অবস্থা হয়, বাংলাদেশের রাজনীতিকে যদি আপনারা এই পর্যায়ে নিয়ে যান যে আপনারা আক্রান্ত হবে, আপনারা যে কারো তো আক্রান্ত হওয়া কারো প্রত্যাশিত হতে পারে না। কেউ আক্রান্ত হবে বাংলাদেশে রাজনীতি করতে গিয়ে, এটা প্রত্যাশিত হতে পারে না। কেউ কাউকে নির্মূল করে ফেলবে, নিঃশেষ করে ফেলবে, নিশ্চিহ্ন করে ফেলবে। আপনাদেরকে কেউ যদি নিশ্চিহ্ন করে দিতে চায়, নির্মূল করে দিতে চায়, তাহলে কি হলো? হলো না তো। এখন বিষয় হচ্ছে সার্জিস আলমের বাড়ির সামনে গিয়ে কেউ যদি বলে যে সার্জিসের বংশবুনিয়াদ সব আমি একেবারে মাটির সঙ্গে গুঁড়িয়ে দেব, তাহলে সার্জিসের আত্মীয় স্বজনরা রক্তমাংসের গড়া মানুষ তো, তারা তো প্রতিক্রিয়া দেখাবেই। তার তাদের তারা যদি সেই সময় প্রতিক্রিয়া দেখায়, তাহলে কি সেটা সার্জিসের আত্মীয় স্বজনের দোষ হবে? প্রশ্নটা থেকেই গেল আপনাদের কাছে। দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।